নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার রেসিপি আলুর পরোটা। চলো তাহলে তোমাদের দেখাই আমি কি করে আলুর পরোটা তৈরি করি। আলুর পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে 500 গ্রাম আটা নিয়ে নিয়েছি। এবার এই আটার মধ্যে নুন দিয়ে দিলাম।
এক চামচ আজওয়াইন নিয়ে নিয়েছি। জোয়ানটা দেওয়ার সময় হাতে ঘষে নিচ্ছি, তাহলে এর ফ্লেভারটা ভালো আসবে।
দিচ্ছি ঘি।
এবার এখানে জল দেওয়ার আগে এই ঘি, নুন আর আজওয়াইনটা ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে এই ঘিয়ের সাথে আটাটা খুব ভালোভাবে মিশে যাবে, আর জল দেওয়ার পর কোনোভাবেই কিন্তু সেটা দলা পাকিয়ে যাবে না।
এবার জল দিয়ে দিচ্ছি।
দু তিনবারে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি।
আটাটা মেখে নিলাম। এবার আটাটা ঢাকা দিয়ে রেখে দেব। আটাটা একটু নরম করেই মেখে নিয়েছি। নরম করে মেখে নিলে আমার সুবিধা হবে। এই মাখা আটা ঢাকা দিয়ে রেখে দেব। একটা চাটুতে জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা টেলে নেব। টেলে গুঁড়ো করে নেব। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটা মেখে নেব। আলু ভালো করে মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে বাটার দিয়ে দেব। এক চামচ বাটার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা কুচি দিয়ে দেব, এক চামচ নুন দিয়ে দিলাম, সাদা নুন, বিট নুন দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি। সবকটা লেচি কেটে নেব।
লেচিগুলো হাতের তালুর সাহায্যে একটু গোল করে পুরটা ভরার আগে লেচির মাঝখানটা ছেড়ে দিয়ে সাইডগুলোকে আঙুল দিয়ে চেপে চেপে পাতলা করে নিতে হবে। আলুর পুরটা দিয়ে হাত দিয়ে চেপে সাইডের কর্নার থেকে আস্তে আস্তে চেপে একদম মাঝখানে লেচিটা যেন চলে আসে। মাঝখানে আসলেই চেপে মুখটা জোড়া করে মুখটা আটকে দিতে হবে।
প্রথমে হাত দিয়ে চেপে একটু বড় করে নেব, করে নিয়ে তারপরে বেলে দেবো ময়দা নিয়ে। হয়ে গেছে। এবার একটা চাটু বসিয়ে তার উপরে পরোটাটা দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এবার পরোটার উপরে ঘি দিয়ে দিলাম। আমার পরোটাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে আমি খুব সহজ পদ্ধতিতে আলুর পরোটা তৈরি করে নিই। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।